Hello beautiful people, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওটা গ্রাম থেকে আমার দোলাভাই আসছে, তাকে নিয়ে ঘুরতে যাব। সে মেট্রোতে উঠে নাই, তো চলে আসলাম মেট্রো স্টেশনে। সে গেছে টিকিট কাটতে, আমি দাঁড়িয়ে ভিডিও করতেছি। সে শুক্রবার অনেক ভিড়, দেখতেছেন কি একটা অবস্থা। লাইনের শেষে দাঁড়ায় আছি একদম, লোকে লোক, মানুষের ইয়ে নাই। ওই যে দোলাবাইরে দেখা যাইতেছে, কথা বলতেছে। যাই হোক, আমরা টিকিট পেলাম অবশেষে। এখন উপরে যাচ্ছি আমরা, মেট্রোতে উঠবো আর কি। মেট্রোতে এই জন্য একটু ভিডিও করে নিলাম ফাঁকে, সবাই আমার দুলাভাইকে দেখে নেন। উপরে উঠতেছি, দেখেন। আসলে যাবো কোথায়, গন্তব্য কোথায় এখানে নির্দিষ্ট হয় নাই, যেহেতু আমরা উত্তরে উত্তরে টিকিট করেছি, এখনও সিদ্ধান্ত হয়নি কোথায় যাওয়া হবে। ওইখানে যাওয়ার পরে আসলে চলে আসলাম একটা স্টেশনের মেন যে লোকেশন, এই জায়গায় যে দিক ট্রেন আসবে, মেট্রো রেলটা আসবে। তো দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, এই ফাঁকে ভিডিও করে নিলাম। অবশেষে মেট্রো চলে আসলো, এরপর আমরা মেট্রোতে উঠবো। তো উঠার মতো ব্যবস্থা নাই, অনেক মানুষ, মানুষ আর মানুষ দেখতেই পাচ্ছেন। তারপরে উঠলাম, উঠে আমরা ভিডিও করে নিলাম এই ফাঁকে। উঠে চলে গেলাম আমরা উত্তরা উত্তরে, মানে একদম লাস্ট স্টেশন যেখানে, ওখানে আমরা চলে গেলাম। এরপরে ওখান থেকে আমরা একটা রিক্সা নিয়ে নিছি। রিক্সা নিয়ে আমরা এখন যাবো হচ্ছে দিয়াবাড়ি। দিয়াবাড়ি গিয়ে দেখি কি কি করা যায় সামনে দিয়াবাড়িতে। এই সুযোগে আমি রাস্তাটার ভিডিও করে নিলাম, কারণ রাস্তাটা অনেক সুন্দর লাগছিল, এই জন্য ভিডিও করে নিলাম রিক্সার উপর থেকে। এবার দেখেন আপনারা, আপনাদেরও সুন্দর লাগবে আশা করি রাস্তাটা। এবার দেখেন ভিউটা জাস্ট অস্থির। এটা কিন্তু শর্টস করে আমি রিলস বানিয়ে ছাড়তে পারতাম, বাট দেখি ছাড়বো কি না, এটা পরের সিদ্ধান্ত, সিদ্ধান্তটা পরে নিব। তো ভিউটা দেখেন, অনেক মানুষ যাইতেছে আজকে শুক্রবার, এই জন্য সবাই দিয়াবাড়ির দিকে যাইতেছে। একটা ন্যাচারাল একটা জায়গা দিয়াবাড়ি, ওইখানে যাব আমরা। আমি ভিডিওতে দেখছিলাম, এটাই আমার প্রথম দিয়াবাড়িতে, ফার্স্ট টাইম চলে আসলাম দিয়াবাড়িতে। এখন এই হলো দিয়াবাড়ির যে লেকটা আছে, সেই লেকটার পাশে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে জাস্ট অসাধারণ ভিউটা। তারপর আমরা চলে গেলাম ওই পাশে শেষের দিকে। রাস্তায় অনেক মানুষ ফুচকা বসে বসে খাইতেছে, হাঁটতেছে মানুষ। আমরা চলে আসলাম এখানে। এখানে এসে আমরা ছবি উঠলাম কিছু, কারণ ভিউটা অনেক সুন্দর ছিল। এরপরে এখান থেকে চলে গেলাম আমরা মিরপুর 2 লাভ রোডে।
শুনে সাক্ষাতে দাঁড়াইয়া শুনে আসল রাজা কি আর বাউলা।
কে বানাইলো রে আসল রাজা রে বাউলা, কে বানাইলো রে বাউলা, কে বানাইলো রে আসল রাজা রে বাউলা, কে বানাইলো রে।
বানাইছে বানাইছে রে বাউলা, তার নাম হইছে মাওলা। বানাইছে
বানাইছে মাওলা, তার নাম হইল মাওলা।
দেখিয়া তার রূপের ঝলক,
দেখিয়া তার রূপের ঝলক,
দেখিয়া তার রূপের ঝলক, আসল রাজা হইছে রে আল্লাহ।
কে বানাইলো রে আসল রাজা রে মাওলা, কে বানাইলো রে মাওলা, কে বানাইলো রে আসল রাজা রে মাওলা, কে বানাইলো রে মাওলা, কে বানাইলো রে আসল রাজা রে মাওলা, কে বানাইলো রে মাওলা, কে বানাইলো রে আসল রাজা রে মাওলা, কে বানাইলো রে মাওলা, কে বানাইলো রে
আসল রাজা রে মাওলা,
কে বানাইলো রে।
Super super.